Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে সাতাশে ডিসেম্বর শনিবার, সকাল সকাল উঠে পড়ছি। উঠে অনেক কাজ করে ফেললাম। এই দেখো ঠাকুরের জামা কাপড়গুলো সমস্ত কিছু ধুয়ে দিছি, আমাদের জামা কাপড়, ছেলে মেয়ের জামা কাপড়, তারপরে একটা কম্বল কাচ্ছিলাম, ওটা হালকা হালকা একটু ভেজা ছিল, ওটা রোদে রোদে দিলাম, মানে না দিলেও চলে, তারপরে দিলাম যে যদি হচ্ছে একটু মচমচা হোক। কিন্তু দেখো এদিকে কি অবস্থা, সিলেটেও কিন্তু কুয়াশা পড়া শুরু করে দিছে। যদিও পৌষ মাস পড়ে গেছে, পৌষ মাস পড়ছে, ঠান্ডা তো পড়াটা স্বাভাবিক। আসলে সময়টা যখন যেটা সময় সময় সে সময়টা যদি না হয় দেখো একদমই ভালো লাগে না। কারণ শীতের সময় যদি শীত না পড়ে একদমই ভালো লাগে না। কারণ শীতের সময় শীতটা যদি না পড়ে তা দেখবা যে অনেক রকম অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা থাকে। তাই যখন যে ওয়েদার সে ওয়েদার অনুযায়ী সেটা পরাটাই উচিত না, আর ভালোও লাগে। দেখো আমার হলুদ গাছটা কেমন মরা মরা হয়ে গেছে, একটু একটু কুয়াশা বেশি পড়ছে তো এই জন্য তুলসী গাছগুলো ঢেকে রাখছি, কিন্তু এই এই গাছগুলো তো ঢাকতে পারছি না। তো আমি ছাদ থেকে আমি চলে আসছি। আমার স্নান পূজা তো সেরেই গিয়েছিলাম, তখন ওরা ওরা উঠে উঠে নি, ওরা সবাই ঘুমাচ্ছে। স্নান পূজা সেরে সব কাপড় চোপড় দিয়ে আসলাম, চাটা করে আর খেয়ে নেবো, আর ওদের জন্য চাটা করে রাখবো। তো এখন ভাবলাম যে ঘরটা মুছে নেব। তো আবার ভাবলাম যে ঘর মুছতে লাগলে তো দেরি হয়ে যাবে, বরমশাই উঠে স্নান টান করে করে চলে আসবে নাস্তা খেতে। তখন যদি নাস্তা না হয় ও কিছু বলবে না, চলে যাবে, কিন্তু খুব খারাপ লাগবে, তাই না? বাড়ির কর্তা যদি না খেয়ে চলে যায় কিন্তু খুব খারাপ লাগে। এই জন্য ভাবলাম আপনাকে নাস্তা পানি পাট চুকিয়ে নিই, তারপরে নিশ্চিন্ত মনে আমি ঘরের কাজগুলো করতে পারবো। এ দেখো অনেকগুলো রুটি ভেজে ফেলছি। রুটি আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, আর রুটি, পরোটা, লুচি, এজন্য আমি একটু বেশি করেই করলাম, কারণ বাঁচলে বিকালেও চা দিয়ে খাওয়া যাবে, তাই না? এই জন্য রুটি মুটি সব করে চলে আসছি।
এই দেখো রুটি দিয়ে দিছি, ডিম ভাজি, আর রাত্রে ফুল ফুলকি ভাজি করছিলাম আলু দিয়ে, ওটা দিয়ে বরমশাইকে দিয়ে দিলাম। আর এটা মেয়ের জন্যে, মেয়েকে মেয়েকে একটু গুড় দিছি কুসুরের না খেজুরের, যাই হোক একটা ডিম পোস্ট, আর অল্প ভাজি দিছি, অল্প খাবে। আর ছেলে এসব কিছু খাবে না, ডিম টিম ভাজি টাজি। ছেলেকে গুড় দিয়ে দিছি, গুড়, পাটারি গুড় খুব পছন্দ করে, হ্যাঁ পাটারি গুড়, পাটারি গুড়। আর এই যে রুটি, সবাই তিনটা তিনটা করে দিছি, ছেলে আমরা তিনটা খাবে না, যাই হোক দিলাম। চলো এখনকার মতো খাওয়া দাওয়া করে নিক। আমি খাইনি, আমি চা খেয়েছি সকালে, আমার এখন আর খেতে ইচ্ছা করে না, সকালে চা খেলে আর কিছু খেতে ইচ্ছা করে না আমার। আর যদি খিদা লাগে তো খাবো, না না লাগে তো কাজ কাজ করতে লাগি, দেখি খিদা লাগলে খাবো। ওরা খাওয়া দাওয়া করে নিক। সকালে সব খাওয়া দাওয়া মিটিয়ে ফেললাম, বাসন কুসন সব মেজে ফেললাম। এই যে গ্লাস স্ট্যান্ড ট্যান্ডগুলা ডাইনিংয়ে যত ছিল কাপ পিস সমস্ত কিছু ধুয়ে ফেলছি, ডাইনিংয়ে রেখে আসছি, শুধু এটা এখানে রাখছি। আর ভাতের হাঁড়িটা এখন মাজলাম, রাত্রে মাজছিলাম না, ভাত ছিল একটু, এই জন্য। তো চলো এখন বাদ বাকি কাজগুলো সেরে ফেলি।
সকালে পাট চুকিয়ে চলে আসছি বাড়ি ঘরগুলো মুছতে। সুন্দর করে ঘর বাড়ি মুছে ফেললাম লবণ দিয়ে। শনি মঙ্গলবার করে লবণ দিয়ে ঘর মুছি, কারণ ঘরে নেগেটিভিটি দূর হয়, এতে মশা মাছিও দূর হয়ে যায়। এদিকে দেখো ছেলেপেলেরা কি সুন্দর খেলাধুলা করছে, খুব ভালো লাগছে। সবাই ছুটি তো।
দুপুরে অনেক অনেক শুভেচ্ছা হলো। দেখো দুপুরে হয়ে গেছে, আফটারনুনে জানিয়ে দিলাম। মেয়ে স্নান টান করে মেয়ে হচ্ছে সেবা গোপালকে দুপুরের সেবাটা আমি আর দিলাম না, আমি রান্নার কাছে চলে আসলাম। এই যে মাংস করবো আজকে, মেরিনেট করে রাখছি, বড় মশার জন্য সালাদ কেটে রাখছি। ঘন্টা বাজছে, মেয়ে পূজা করছে, দুপুরে সেবা দিচ্ছে। এই করলা ভাজি করবো আর পেঁয়াজ দিয়ে করবো, এই এটা ভাজি করবো বাঁধাকপি, রসুন পেঁয়াজ ছাতা করে নিছি। এই যে আলু মাংসের জন্য, ভাতটাও হয়ে আসলো প্রায়। কাপড় চোপড়গুলো নিয়ে আস নিয়ে আসছে অল্প অল্প করে ছাদে ছাদ থেকে, সকালে সকালে দিলে না সুন্দর শুকায় যায়, তাই না? তো চলো চটপট করে তারপরে আসছি।
শুরু করে দিলাম মাংস রান্না। এদিকে দেখো রসুন, পেঁয়াজ, আদা, গরম মশলা, তেজপাতা, জিরা সমস্ত কিছু ফোড়নে দিয়েছি। এদিকে আলুটা ভেজে রাখছি। সমস্ত কিছু বেরেস্তাটা ভেজে বেরেস্তা মতো করে ভেজে নিয়ে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আর এদিকে দেখো করলা ভাজিটাও শুরু করে দিয়েছি। আর দেখো মাংসটা কষানো প্রায় হয়ে গেল। এখন আমি জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে তারপরে নামানোর আগ দিয়ে ঘি গরম মশলা দিয়ে নামাবো। আর এদিকে পেঁয়াজ লঙ্কা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। একটু বাঁধাকপিটা ভাজি করবো আজকে। সবসময় তো ঘন্ট করি, তো ভাবলাম যে আজকে একটু ভাজি করে দেখি কেমন লাগে। ভাজি অনেকেই করে দেখছি, খুব ভালো লাগে খেতে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে লাঞ্চের অনেক অনেক শুভেচ্ছা হলো।
তো চলো।
দেখো লাঞ্চ হওয়া শুরু হয়ে গেছে, আমার রান্না ভিডিও শেষ হয়ে গেল। প্রথমে ভাত বেড়ে নিলাম, সাদা ভাত। আর আজকে করছি লাল লাল আলু দিয়ে চিকেন। ঝোল একটু রাখছি, কারণ দুই বেলা হবে, ঝোল ছাড়া কিন্তু ভালো লাগে না। আমাদের বাড়িতে আবার ঝোলটা বেশি পছন্দ, অনেকে মাখো মাখো পছন্দ করে, আমরা ঝোলটা পছন্দ করি। তো এই যে এটা হচ্ছে বাঁধাকপির ভাজি করছি আজকে, সুন্দর করে ভাজি করছি পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর এই যে বড়মশার জন্য সালাদ কেটে রাখছি আর করলা ভাজি। তো এই তো ছিল আজকে আমাদের রেসিপি। মাংস থাকলে আর বেশি কিছু এসে দরকার হয় না, এই জন্য তাও দুটো করলাম, যে শুধু মাংস দিয়ে ভালো লাগে না, তাই না? তো কেমন হলো আমাদের রান্নাগুলো জানিও। চলো খাওয়া দাওয়া করে নিই, ছেলে মেয়েকে দিয়ে দেবো, বরমশাই আসেনি, বরমশাই আসলে তারপর আমি আর বরমশাই খাবো। চলো এখনকার মতো যাই। সব কিছুই ফিকে। দেখে তোমাদেরকে দেখায় কি সুন্দর দৃশ্য, তাই না? এখন দেখো কি অন্ধকার, কুটকুটা একদম। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। সন্ধ্যাতে চলে আসছি কয়েকটা পিঠা বানাতে, পিঠা বানাবো। এই যে অনেকগুলো হয়েও গেছে তেলের পিঠা। তেলের পিঠা আমাদের বাড়িতে খুব বেশি হয়, কারণ সবাই খুব পছন্দ করে, এই জন্য চলে আসলাম কটা পিঠা ভাজতে বাচ্চাদের জন্যে। এক হাতে হচ্ছে না, আহ হয়েছে রে বাবা। পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, উপর দিয়ে প্লেন যাচ্ছে মনে হয়। এটাই বলছিলাম সূর্যদেবকে, সূর্যদেব ছাড়া বিশ্ব ব্রহ্মাণ্ড দেখো কত অন্ধকার, এদিকে কি সুন্দর লাগে না দৃশ্যটা, অথচ দেখো এখন কেমন ফিকে সব কিছুই। সেটাই বলছিলাম।
তেলে পিঠাগুলো ভাজবো, ভেজে ওদেরকে চা দিয়ে দিব। চা খা, চা দিয়ে বেশ সুন্দর লাগে খেতে, তাই না? পিঠাগুলো কেমন হয়েছে দেখো, দারুণ না? চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.